সময় যখন অতিক্রম করে ম্যাচিউর্ড হয়, ফালাখা ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, আমি আল্লাহ ওই রক্তের ফোঁটাটাকে একটা গোশতের টুকরায় পরিণত করি। আবার সেটা সেখানে ঘুরে আবার চল্লিশ দিন চল্লিশ রাত্র যাওয়ার পরে ওই গোশতের ফোঁটাটাকে আমি আল্লাহ এইভাবে হাত পা নকশা, মুখ, চেহারা, ফেস, বডি, এপিয়ারেন্স এগুলা তৈরি করে দেই। আবার চল্লিশ দিন চল্লিশ রাত্র যাওয়ার পরে ফানাফাক্তু ফিকা মির রুহি, মায়ের পেটের ওই কচি তুলতুলে বাচ্চাটার ভিতরে আমি আল্লাহ আলমে আরোয়া থেকে রূহ পাঠাইয়া দেই। যেদিন আল্লাহ মায়ের পেটে আপনাকে রূহ পাঠিয়েছেন তার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক মৃত্যুর ফয়সালা আগে লিখেছেন। মৃত্যুর ফয়সালাটা দিন তারিখটা সময়ক্ষণটা আগে সিলেক্ট করে নির্ধারণ করে পঞ্চাশ হাজার বছর পরে মায়ের পেটে আপনার আমার রুহটাকে পাঠিয়েছেন।